আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি পাঠাইছেন আরিফ ভাই রিয়াদে থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কীরকম শিলাবৃষ্টি হয়েছে। মানে ভিডিও সে যখন ভিডিও করছে তখন তো মানে কম, মানে সে আমাকে যেভাবে বলল মানে একদম সাদা হয়ে আসিল, পইরা মানে সাদা হয়ে আসিল একদম, মানে অন্য কিছু দেখা যেত না, শুধু শিলাবৃষ্টি, এই শিলগুলা দেখা যেত। আল্লাহু আকবার। আমি এরকম শিলাবৃষ্টি দেখি নাই এখনো, মানে সৌদি আরবে এখনো দেখি নাই, মানে আমার চোখের সামনে দেখি নাই। ভিডিওতে দেখছি, অনেক ভিডিওতে দেখছি, মানে চোখের সামনে এখনো দেখি নাই এত শিলাবৃষ্টি। আল্লাহু আকবার। ধন্যবাদ আরিফ ভাই, ধন্যবাদ আমাকে ভিডিওটি পাঠানোর জন্য, ধন্যবাদ আপনাকে। দেখলাম তাও মানে বাস্তবে না দেখতে পারলেও আপনার আসলে ভিডিওতে দেখলাম যে এত শিল পরে সৌদি আরবে। ধন্যবাদ আপনাকে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আশা করি, এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।